ভাই যন্ত্রণার আরেক নাম পল্লী বিদ্যুৎ। এখন কি বলবো আসলে, পাঁচ মিনিট দিয়ে তারা প্রায় দুই ঘন্টা লোডশেডিং করে, মানে বারবার বারবার ভাই আমরা একদম মানে আর পারতেছি না বললেই চলে। আমাদের নাসিরনগর উপজেলা তথা সারা বাংলাদেশে আমি যতটুকু জানি যে লোডশেডিং হচ্ছে, তবে আমার মনে হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আমাদের নাসিরনগর উপজেলায় সর্বোচ্চ লোডশেডিং হচ্ছে। ভাই কি বলবো, এই গরম একদিক দিয়ে গরম, অপরদিকে লোডশেডিং, দুইটা মিলে জীবন একদম অতিষ্ঠ, একদম অতিষ্ঠ। এমপি সাহেব নাসিরনগর থাকলে আমি একটা জিনিস খেয়াল করেছি, আমাদের যে মাননীয় এমপি মহোদয় আছে উনি যখন নাসিরনগর থাকে তখন কিন্তু বিদ্যুৎ ঠিকই থাকে, কিন্তু উনি যখন চলে যায় তখন আর এই সম্পূর্ণ মানে সদর বাদে, সদরে তো ভাই অনেকেই থাকে, সরকারি জীবী থাকে, ইউনু মহোদয় থাকে, সবাই থাকে, সেজন্য সদর বাদে তারা খুবই ছালো, বুঝছেন ভাই। এই পল্লী বিদ্যুতের বিরুদ্ধে কেউ কোনো প্রতিবাদ করে না, এ বিভিন্ন প্রতিবাদ করে, এই সিএনজি ভাড়া বা মানে অতিরিক্ত হয় তারা প্রতিবাদ করছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু পল্লী বিদ্যুতের বিরুদ্ধে কেউ লিখতে রাজি নন। এই পল্লী বিদ্যুতের জিম্মি আমরা সবাই এখন জিম্মি পল্লী বিদ্যুতের কাছে, কি বলবো মানে এই বর্তমানে কিন্তু সামনে এইচএসসি পরীক্ষা, আপনারা জানেন যে ইন্টারমিডিয়েট পরীক্ষা, এই পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। তারা পড়তে গেলে কারেন্ট থাকে না, পাঁচ মিনিট থাকলে আর দশ মিনিট থাকে না, দশ মিনিট থাকলে এক ঘন্টা থাকে না, মানে একদম বলা যায় যে এত জঘন্য সার্ভিস এই পল্লী বিদ্যুতের, সেটা বলার মতো ভাষা নাই। আর বিল, কারেন্টের বিলের বেলায় ভাই অতিরিক্ত বিল আসে, যেখানে চব্বিশ ঘন্টার মধ্যে তিন চার ঘন্টায় কারেন্ট থাকে না, কিন্তু বিলের বেলায় দেখা যায় অতিরিক্ত বিল আসছে। এটার কারণটা কি? এটা আমার প্রশ্ন যে এটার কারণটা কি? নিশ্চয়ই তাদের গাফিলতি। দ্বিতীয় কথা হচ্ছে যে পল্লী বিদ্যুতের আসলে আমরা কিভাবে প্রতিবাদ করবো ভাই? এই পল্লী বিদ্যুতের কাছে আমরা সবাই জিম্মি, এই একটা অবস্থা, মানে কি বলবো, নাসিরনগর সবচেয়ে জঘন্যতম অবস্থা। সদর বাদে ভাই, সদরটা একটু বাদে, কারণটা হচ্ছে সদর সকল কর্মচারী সব কিছু থাকে, সেই জন্য সদর বাদে তারা এই সার্ভিস, এই লোডশেডিং, সর্বোচ্চ লোডশেডিং করতেছে। তো আমার কথা হচ্ছে ভাই, সবাই এখনই মানে সময় সবাই একটু কথা বলেন এই লোডশেডিংয়ের বিরুদ্ধে, কারণ এই লোডশেডিং যদি না বন্ধ হয় তাহলে কিন্তু আমাদের জনজীবন একদম অতিষ্ঠ হয়ে পড়তেছে। এমনিতেই গরম, তার মধ্যে আরও একটা গরম, কি বলবো আসলে কিছু বলার নাই। মাননীয় এমপি মহোদয়ের কাছে আমি বলতেছি যে ওনার যে পিএস আছে উনি কিন্তু বলেছিলেন যে পল্লী বিদ্যুৎ সার্ভিস মানে ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে ঠিক হচ্ছে না ভাই। আপনি একটু এই এদিকে খেয়াল দেন এবং যে উপজেলা চেয়ারম্যান আছে তার সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু এই পল্লী বিদ্যুৎকে একটু ভাই লোডশেডিং কমিয়ে দেন। সামনে ইন্টারমিডিয়েট পরীক্ষা, তার পরীক্ষার্থীদের অনেকটাই ক্ষতি, এর মধ্যে আমিও একজন পরীক্ষার্থী, আমার অনেকটা ক্ষতি হচ্ছে। সবাই প্লিজ যারা আছেন দায়িত্বরত তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই বিষয়টা একটু মানে তুলে ধরেন এবং এই বিষয় নিয়ে একটু খতিয়ে দেখেন যে আসলে এত লোডশেডিং কেন হচ্ছে, যেখানে সরকার বলছে যে প্রচুর বিদ্যুৎ মজুত রয়েছে, সেই জায়গার মধ্যে কেন এত লোডশেডিং? আসলে কিছুই বলার নাই। এই মুহূর্তে আমি মাননীয় সংসদ সদস্য যিনি আছেন আমাদের নাসিরনগর এস এ একরামুজ্জামান সুখন সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু নজর দিন এই নাসিরনগরবাসীর উপর।